আপনাদের কাছে আশা করছি কি, আপনারা যদি সকল সাংবাদিকরা একটা প্রেস ক্লাব করতে পারেন, তাইলে উনি আপনাদেরকে সুন্দর একটি প্রেস ক্লাব উপজেলা পরিষদের ভিতরেই দিতে পারবে, কিন্তু এটা আপনারা একত্রিত করতে হবে। এটা ওনার কলমে উনি দিয়ে আসবে। এটা উপজেলা চেয়ারম্যানের ক্ষমতা আছে, এটা আমি জানি, দিয়ে আসতে পারবে, কিন্তু আপনারা একত্রিত না হইলে দিতে পারবেন না।
আমাদেরকে একবার একটা রুম দিছে।
আপনাদেরকে আরেকটা জিনিস আমি বলতেছি, আপনারা অনেক এলাকার সুবিধা অসুবিধা নিয়ে আপনাদের কাছে অনেক নিউজ কালেকশন থাকে। আপনারা কি করবেন, এই নিউজ করেন, আপত্তি নেই, কিন্তু নেগেটিভ নিউজটা করার আগে পজিটিভলি আপনি যদি উপজেলা চেয়ারম্যান মহোদয় এই কাজটা করতে পারে, ওনার নলেজে দেন, ওনাকে জানান, যদি উনি করে দেয় তখন আর এই নিউজটা প্রয়োজন হয় না। আমাদের বুড়িচংয়ে যদি আমরা পুরা বিশ্বের কাছে মানে নেগেটিভলি উপস্থাপন করি, এটার জন্য আমি আপনি সবাই দায়ী। আর আমি যদি মনে করি আমার বুড়িচং, আমার ব্রাহ্মণপাড়াকে আমি পজিটিভলি রিপ্রেজেন্ট করব পুরো বাংলাদেশের কাছে, এবং সমস্ত বাংলাদেশ যেন মনে করে যে এখানে একটা পজিটিভ নিউজ, এই পজিটিভ মেন্টালিটি তৈরি করার জন্য আপনারা হইছেন প্রথম কারিগর। সো আপনারা মিডিয়ায় কাজ করেন, আপনারা জানেন, মানে আমি কিন্তু কুমিল্লাতে প্রায় অনেকগুলো, এই সবগুলো দীপিকা, দীপালি, মধুমতি, সবগুলো সিনেমা হল এক সময় আমি চালাতাম। আমি ছবি প্রডিউস করছি, আমি করতে করতে 8টা 10টা করছিলাম। এই জন্য আমি বলতে পারতাম, যদি কোনো একটা ছবি দেখতাম তখন বলতে পারতাম এই ছবিটা হিট হবে কিনা। আসলে আমি আপনাদের কাছে এখন দেখেন কি সোশ্যাল মিডিয়া, আপনারা যে কোনো একটা নিউজ তাৎক্ষণিক করতে পারেন, এটা পুরা বিশ্ব দেখে, কিন্তু আপনি এটারে নেগেটিভ হয়তো করতে পারেন, পজিটিভ হয়তো করতে পারেন। আপনাদের কাছে আশা করব আমাদের বুড়িচংয়ের যেটা সত্য, এই সত্যটাকে সত্যভাবেই প্রকাশ করবেন, এটা আশা রাখতেই পারি আমরা। আর আমি আর আমার বক্তব্য বাড়াচ্ছি না। আমি চাই এই আপনারা যে একটা গেট টুগেদার করতেছেন, আপনারা যে একটি সুন্দর পরিবেশ করতেছেন, দেখেন ইসলামেও সকল ধর্মেই বলা আছে তুমি ভালো কিছু করতে হলে প্রায় সময় একত্রিত বসে সবাইকে নিয়ে একটা সিদ্ধান্ত গ্রহণ করো। আপনারা এই মুরব্বী সাংবাদিকরা আছেন, তারা একদিন থাকবে না, তাদের কাছ থেকে বসে দীর্ঘ সময় আলোচনা শুনবেন এবং আপনারা একসাথে বসবেন, এইটা আমি আশা করছি। এবং এই বসাতে ইনশাআল্লাহ আমি মনে করতে পারি আপনাদের বারবার বসার কারণে বুড়িচং প্রেস ক্লাব একটা প্রেস ক্লাবে রূপ নিবে এবং এটাতে পর্যায়ক্রমে এক বছরের যখন কমিটি হবে, সবাই সভাপতির দায়িত্ব পাবে, সবাই একসঙ্গে সেক্রেটারি হবে, সবাই সাংগঠনিক হবে, সবাই অর্থ সম্পাদক হবে। পর্যায়ক্রমে কেউ কখনো চেয়ার, এই যে আখলাক ভাই চেয়ার, উপজেলা চেয়ারম্যান, জানেন এটা একটা আপনারা আজকে ওনাকে দিচ্ছেন, ওসি সাহেবের বদলি হবে, ইউনু সাহেবের বদলি হবে, এমপি আর গিয়া এই উপজেলা চেয়ারম্যান, ইউপি চেয়ারম্যান, মেম্বাররা কিন্তু বদলি নেই, সে তার এলাকার দায়িত্ব পালন করে। এই 5 বছরের জন্য দায়িত্ব পালন করে সে যত ভালো করবে, গত 5 বছর নিশ্চয়ই আপনাদের সকলের সাথে ভালো করছে, এই বছর ওনাকে আপনারা ম্যান্ডেট দিচ্ছেন। ইনশাল্লাহ এবারও যখন কাজ করবে, আগামীতে আবার এই ম্যান্ডেট দিবেন, এইটাই নিয়ম। এখন এটার জন্য প্রেস ক্লাব যে আপনারা আছেন, আপনারা যারা উদ্যোগ নিয়ে এটা একত্রিত করবেন, এটা কিন্তু সারা জীবন এই কথাটা মনে থাকবে। সবাইকে ভোটার বানান, পর্যায়ক্রমে আলোচনা করেন, তারা দায়িত্ব পালন করুক। দায়িত্বটা হইল কি, এখানে তো দায়িত্ব পালন করলে যে ইয়ে হবে এরকম না, সবাইকে একত্রিত করার জন্য এক দুইজন, পাঁচ ছয়জন, 10 জন কষ্ট করতে হবে। আপনারা এটা করে সুন্দর একটা উপজেলা পরিষদের ভিতরে একটা জায়গা নেন, এই দোয়া আমি করছি।